খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, দিল্লির 7টি আসনে আপ ও কংগ্রেসের আসন রফা পাকা। তারপর থেকে বিজেপি দিল্লির 7টি লোকসভা আসন নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, 2014 ও 2019 সালে বিজেপি দিল্লির 7টি আসনেই জয় পেয়েছিল। 2024-এ ও এই ফলাফলে পুনরাবৃত্তি করতে পরিকল্পনা করেছে গেরুয়া শিবির। দিল্লির আসনগুলি নিয়ে বিজেপি এখনও নাম চূড়ান্ত না করলেও সূত্রের খবর, কয়েকটি আসনে বর্তমান সাংসদদের এবার প্রার্থী নাও করা হতে পারে, সেখানে নতুনদের সুযোগ দেওয়া হবে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দিল্লির একটি আসন থেকে বিজেপি অভিনেতা অক্ষয় কুমারের নাম বিবেচনা করেছে বলে খবরে জানা যাচ্ছে। সূত্রের খবর, প্রাথমিকভাবে দিল্লির চাঁদনি চক আসন থেকে অভিনেতা অক্ষয় কুমারের নাম ভাবা হয়েছে। 2014-র পরে 2019 সালে এই আসন থেকে বিজেপির হর্ষবর্ধন জয়ী হয়ে কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন। এর আগে 2004 ও 2009 সালে এই আসন থেকে কংগ্রেস প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন আইনজীবী কপিল সিব্বাল। দিল্লিতে অক্ষয় কুমারের নাম ভাবার পেছনে কারণ হিসেবে বলা হচ্ছে, অভিনেতা শৈশবের একটা বড় অংশ দিল্লিতে কাটিয়েছিলেন। তারপর তিনি মুম্বাই যান। তিনি এক সাক্ষাৎকারেও জানিয়েছেন, চাঁদনি চকের একটি ছোট বাড়িতে পরিবারের 24 জন সদস্যের সঙ্গে তিনি থাকতেন। তিনি সংবাদ সংস্থা এএনআইকে বলেছেন, যখন তারা ঘুম থেকে উঠে ব্যায়াম করতেন, কার্যত একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়তেন। এর আগে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের প্রকল্পগুলিকে সমর্থন করতে দেখা গিয়েছে অক্ষয় কুমারকে। সূত্রের খবর অনুযায়ী বিজেপি দিল্লির যেসব আসনে প্রার্থী পরিবর্তনের কথা ভাবছে তার মধ্যে রয়েছে উত্তর পূর্ব দিল্লি। বর্তমানে এই আসনের সাংসদ মনোজ তিওয়ারি, তিনি পরপর দুবার এই আসন থেকে জয়ী হয়েছেন। গত 24শে ফেব্রুয়ারি আপ ও কংগ্রেস দিল্লিতে আসন সমঝোতার কথা ঘোষণা করে, যেখানে কংগ্রেস উত্তর পূর্ব দিল্লি, চাঁদনি চক এবং উত্তর পশ্চিম দিল্লি আসনে প্রার্থী দেবে। অন্যদিকে আপ নয়াদিল্লি, পূর্ব দিল্লি, পশ্চিম দিল্লি ও দক্ষিণ দিল্লি আসনে প্রার্থী দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দিল্লিতে আপ কংগ্রেসের আসন সমঝোতা ভোটের ফলাফলের ওপর প্রভাব ফেলবে, কারণ নির্বাচনী লড়াই এবার ত্রিমুখী নয়, হবে দ্বিমুখী। তবে কংগ্রেস ও আপ শুধু দিল্লিতে নয়, তারা গুজরাট, চণ্ডীগড়, হরিয়ানা ও গোয়াতেও আসন সমঝোতা করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।